দেশের ক্রিকেটে একের পর এক আনন্দের খবর, আম্পায়ারদের বিভাগেও আসছে দারুণ সুখবর। শরীফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের পর এবার ICC র এলিট প্যানেলে যুক্ত হতে চলেছেন আরেক অভিজ্ঞ বাংলাদেশি umpire GaziSohel. দেশের ক্রিকেটের জন্য এটি নিঃসন্দেহে এক বিশাল সুসংবাদ। এই খবরটি নিশ্চিত করেছেন umpire GaziSohel নিজেই। CricZone কে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, সামনের মাসে সংযুক্ত আরব আমিরাতে franchise cricket league IL T20 match পরিচালনার জন্য যাবেন তিনি। এই গুরুত্বপূর্ণ অ্যাসাইনমেন্টের পরেই ICC র মিটিংয়ে তার এলিট প্যানেলে যুক্ত হওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। ইতিমধ্যে আন্তর্জাতিক প্যানেলে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে নিজের দক্ষতার প্রমাণ দিয়েছেন GaziSohel. IL টি20তে ম্যাচ পরিচালনা তার অভিজ্ঞতার ঝুলিকে আরও সমৃদ্ধি করবে। সৈকতের পথ ধরে GaziSohel এলিট প্যানেলে যুক্ত হওয়া বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ মঞ্চে বাংলাদেশের আম্পায়ারিংয়ের গুরুত্ব আরও বাড়বে এবং দেশের ভাবমূর্তি উজ্জ্বল হবে। এই সুখবরের অপেক্ষায় এখন পুরো দেশের ক্রিকেট প্রেমীরা।